খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে সাজের বেলা তারার মেলা তার নিয়ামত বটে খুব সকালে পাখির গলে যার গুন রটে সাজের বেলা তারার মেলা তার নিয়ামত বটে সেজে লালনকারী পালনকারী সারা ভুবন ময় তোমার আমার বেঁচে থাকা যার করুণাই হয় খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে সাঁঝের বেলা তারার মেলা তার নিয়ামত বটে দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান কেসে করসরনে যাই কেটে যায় এই হৃদয়ের ভয় তোমার আমার বেঁচে থাকা যার করুণাই হয় খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে সাজের বেলা তারার মেলা তার নিয়ামত বটে খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে সাঝের বেলা তার মেলা তার নিয়মও তো বটে সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরে মন নতুন করে বাসতে শেখাই প্রেম করে কুঞ্জন সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরে মন নতুন করে বাসতে সেই খাই প্রেম করে কুনজন কে শেখার শিষে এক নিমিষে ভুচেপ খুব সকালে খুব সকালে পাখির গল যার গান রটে সাজের বেলা তার মেলা তার নিয়ামত বটে সাজের বেলা তার মেলা তার নিয়ামত বটে